30টা দিন যে কিভাবে দেখতে দেখতে কেটে গেল সত্যিই বুঝতে পারলাম না। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে ছুটি শেষ, এবার ফিরে যাওয়ার পালা। তো সকাল 9টার সময় আমরা বেরিয়ে পড়েছি আর লাস্টবারের মতো ঘরটাকে একটু দেখে নিলাম। ঘরটা ছেড়ে যেতে সত্যিই মন চায় না, কিন্তু কিছু করার নেই, সব কিছু জীবনে একসাথে পাওয়া যায় না। তো বাড়িতে আমরা একটা টোটো ডেকে নিয়েছিলাম। তো এখান থেকে আমরা যাব আমাদের ব্যারাকপুরের বিড়লা ডিপোতে, ওখান থেকে হাওড়ার জন্য ডাইরেক্ট বাস ছাড়ে। তো আমাদের বাস স্ট্যান্ড থেকেও আমরা উঠতে পারতাম, কিন্তু যেহেতু একটু লাগেজ বেশি ছিল তাই ভাবলাম ওখান থেকে লাগেজগুলো সেট করে নিয়ে বসলে ভালো হবে, সেই জন্য ওখানে চলে গেছিলাম। তো ওখানে বাসে দেখলাম আমরা যাওয়ার সাথে সাথেই বাসটা ছাড়ার টাইম ছিল, তো তাড়াতাড়ি করে ব্যাগগুলো সেট করে নিয়ে আমরা বসে পড়েছি এবং বাসটা ছেড়েও দিয়েছে। তো 9টার সময় বেরিয়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল 12টা 20-তে দুপুরবেলা। আর ট্রেনটা ছিল কিন্তু শালিমার থেকে, হাওড়া থেকে না। তো আমাদের ওখান থেকে যেহেতু হাওড়ার জন্য ডাইরেক্ট বাস যায়, তাই ভাবলাম বাসে করে হাওড়ায় যাই, তারপরে ওখান থেকে একটা ট্যাক্সি নিয়ে শালিমারে যাব। সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি, কারণ ভালো লাগছিল না। মা বলছিল কিছু খাও, যা কিছু রান্না করেছিল সব কিছু টিফিনে ভরে নিয়েছি ট্রেনে খাওয়ার জন্য। তাই হাওড়াতে নামার পরে ওখান থেকে একটু লুচি তরকারি খেয়ে নিলাম। আর হাওড়াতে যখন নামলাম মোটামুটি 10টার বেশি হয়ে গেছে তখন। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে একটা ট্যাক্সি বুক করে নিলাম শালিমারে যাওয়ার জন্য। আর ঠিক ট্যাক্সিতে যখন বসে মোবাইলটা হাতে নিয়ে দেখা হচ্ছিল, তখনই একটা মেসেজ আসলো যে আমাদের ট্রেনটা 2 ঘন্টা লেট, মানে যেটা 12টা 20-তে ছাড়ার কথা সেটা নাকি 2টো 20-তে ছাড়বে। তো ভাবলাম এখন তো আর কিছু করার নেই, তাই হাওড়াতে এদিক ওদিক ঘোরাঘুরি না করে যেখান থেকে আমাদের ট্রেন সেখানে গিয়েই 2 ঘন্টা বসে ওয়েট করা ভালো। তো এই বলে আমরা চলে এসেছি শালিমারে। ওখানে কিছুক্ষণ বসেছিলাম আর বারবার এটাই অ্যানাউন্স করছিল যে ট্রেন 2 ঘন্টা লেট। বললাম কোনো ব্যাপার না, ঠিক আছে, কিন্তু 2 ঘন্টার নাম করে আমাদের সাথে ধোকা হয়ে গেল। ট্রেনটা টোটাল 8 ঘন্টা লেট ছিল। আর যে ট্রেন 12টা 20-তে ছাড়ার কথা বললো 2টো 20-তে ছাড়বে, তারপরেও সেই ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকালো দুপুর 3টের সময়। আর ততক্ষণ আমরা বসেছিলাম সবাই কখন ট্রেন ঢুকবে ঢুকবে এই করে আমরা খাইও নি দুপুরবেলা। তাই ও বলল চলো যখন ট্রেন ঢুকে গেছে সব কিছু ব্যাগপত্র সেট করে নিয়ে খাবারটা খেয়ে নিই, কারণ খিদেও পেয়ে গেছে। ওই হাওড়া স্টেশনে পাতলা পাতলা লুচি খাওয়া হয়েছিল 3-4টে। তাই মা বাড়ির থেকে যে ভাত বানিয়ে দিয়েছিল, ডাল আর ডিম আলুর তরকারি, তো সব কিছু শুকনো করে বানিয়েছিল, কারণ ট্রেনে তো একটু গ্রেভি গ্রেভি মানে ক্যারি করা সম্ভব হয় না, যদি মানে কোনোভাবে ব্যাগে পড়ে টরে যায়, জামা কাপড় থাকে। তো 3টে বেজে গেছে বলে খাবারটা খেয়ে নিলাম। ততক্ষণেও ট্রেন ছাড়ার কোনো নাম নেই, ভাবছি শুধু কখন ছাড়বে। তো ও বলছে যখন বসে পড়েছে একবার, যখন ছাড়ে ছাড়ুক, খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়ি, কারণ ভোরবেলা ওঠা হয়েছিল, সেই জন্য দুজনে খাবারটা খেয়ে নিলাম। খেয়েও অনেকক্ষণ বসে আছি, তাও দেখছি ট্রেন ছাড়ছে না। অবশেষে 3:30-এর সময় ট্রেনটা ছাড়লো, কিন্তু যত ছাড়ছে ট্রেনের গতি তত ধীরে হচ্ছে। আর টোটাল 8 ঘন্টা লেট করেছে ট্রেনটা আমাদের, মানে এরকম আমার সাথে কোনোদিনও হয়নি, ফার্স্ট টাইম।
তো রাতে ওই খাবারটা খেয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা চা বিস্কুট খেয়ে কাটিয়েছিলাম। তারপরে দুপুরবেলা ও খাবার অর্ডার করলো। আমি না খুব একটা ট্রেনের খাবার খেতে পছন্দ করি না, কারণ এক দুবার খেয়ে দেখেছি একদমই ভালো হয় না। তো ও বললো একটা অ্যাপ থেকে ও বুক করেছিল, বললো এগুলো ভালো হয়। তো আমি একটু ভয়ই পাচ্ছিলাম, কিন্তু দেখলাম না খাবারটা ভালোই ছিল। রুটি, ভাত, ডাল, একটা আলুর সবজি ছিল, ডিম ছিল, দই ছিল। তো খাবারটা ও বললো গরম গরম যখন দিয়ে গেছে, তখন আমরা মোটামুটি উড়িষ্যা পার করে গেছি, অন্ধ্রপ্রদেশে ঢুকছি সেই টাইমে। তো খাবারটা খেয়ে নাও, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো খাবারটা যখন মুখে তুলছি তখন বাইরের একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য চোখে পড়লো। মানে তখন ট্রেনটা একটা বড় নদীর উপর দিয়ে যাচ্ছিল, ব্রিজের উপর দিয়ে। নদীটা অনেকটা চওড়া, খুব সুন্দর লাগছিল দেখতে। তাই তোমাদের সাথে একটু ভিউটা শেয়ার করলাম। তারপরে অবশেষে রাত 10টার সময় ট্রেনটা ঢুকছে সেকেন্দ্রাবাদ স্টেশনে। আর প্রত্যেকটা প্যাসেঞ্জার সত্যি কথা বলতে বিরক্ত হয়ে গেছে, আর যাদের সাথে বাচ্চা ছিল তাদের অবস্থা তো একদম নাজেহাল। মানে ট্রেন যখনই ঢুকছে সবাই গেটের মুখে চলে এসছে যে কখন নামবো, আর ভালো লাগছে না। মানে রাত 10টা বেজে গেছে, ভাবা যায়? আগের দিন সকাল 9টায় বেরিয়েছি আর পরের দিন রাত 10টায় নামছি। তারপরে ওখান থেকে একটা ওলা ক্যাব বুক করে চলে এসেছি আমরা আমাদের রুমে। আর তখন মোটামুটি 10:45 বাজে, তো সবাই ঘুমিয়ে পড়েছে, চারিদিকে অন্ধকার। তো আমরা চুপচাপ এসে দরজাটা খুললাম, আর খুলেই ওকে বললাম যে আলোগুলো জ্বালিয়ে দাও, দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। কারণ একবার কি হয়েছিল, আমাদের কোনো এক জায়গায় নিশ্চয়ই ভুল হয়েছিল, ইঁদুর ঢুকে গেছিলো আর পুরো ঘরটা নষ্ট করে দিয়েছিল। তো এবারও সেই ভয়টা পাচ্ছিলাম, কিন্তু এই জন্য আমি আগেই ঢুকে রান্নাঘরে দেখছি যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো ইঁদুর ঢোকেনি, সব কিছু ঠিকঠাক আছে। এই একটা টেনশন থাকে এক মাস ঘর ফেলে যাওয়া। তারপরে এসেই ওই 11টার সময় নেমে পড়েছি, আর এসে দেখছি ঘড়িটা বন্ধ হয়ে গেছে। তারপরে বিছানাপত্র তুলে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে আবার নতুন বিছানা পেতে নিলাম। আর এখানে একটা বাঙালি দাদা আছে, তারাও বারবার ফোন করছিল, কারণ ওরা খাবার বানিয়ে রেখেছিল। তো ওদের বাড়িতে আর অত রাত্রে গেলাম না, দাদা এসে খাবার দিয়ে গেছিলো, ভাত, রুটি, মাছ, ডাল, চিকেন অনেক কিছু দিয়ে গেছিলো। তারপরে দুজনে খাবারটা মানে খেয়ে নিয়ে মোটামুটি 12টা বেজে গেছিলো আমাদের ঘুমাতে ঘুমাতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।